শুভ সকালের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করলাম। ঠান্ডাটা মোটামুটি ভালোই আছে, হাওয়া দিচ্ছে বলে আরও বেশি লাগছে। গেছিলাম পড়াতে, যেটা করে গেছিলাম সেটুকুনি তো আলুর দম করে গেছিলাম, আর কি বলে কচুরি মানে কড়াইশুঁটি ছিল সেটা দিয়ে পুর ভরে রেখে গেছিলাম। আমার হাজব্যান্ড নিজের মতন করে বানিয়ে নিয়েছে কচুরিগুলো। তো যাই বানিয়েছে আজকে শনিবারে ছুটির দিন, সেটাই ভালো। তো চলুন দেখাই কি কি করে। যে আলুর দমটা আমি করেই গেছিলাম মাখো মাখো করে, কড়াইশুঁটি কচুরিগুলো করে যে যা করেছে সেটাই সবচেয়ে বড় কথা। চলুন শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ঠিকঠাক আছি। চলে গেল বছরের তিনটে দিন পরপর, আজকে তৃতীয় দিন দু হাজার ছাব্বিশের, তো শনিবার। সকলে যেন সুস্থ থাকে, ভালো থাকেন এই বলে ব্লগটা শুরু।
বন্ধুরা, শনিবারে প্রত্যেক দিন দুপুরে লাঞ্চ নিয়ে চলে আসি, আজকে কোনো ব্যতিক্রম নেই। সকালে ছিল পড়ানো, পড়িয়ে টড়িয়ে দ্বিতীয় ব্যাচ পড়ালাম, তারপরে রান্নায় নেমে পড়লাম। রান্না গরম গরম ভাত, এখানে একটুখানি পাঁপড় ভাজা, আলু ভাজা দিয়েছি, চাটনি অল্পই খায়। আর এটা হচ্ছে তোমার পোস্ত, ডিমের কারি, আলু ফুলকপি তরকারি আর সিম ঝাল আর ডাল। ছেলে খেতে বসে যাবে তার জন্য এলাম। তো চলুন, শুভ দুপুরের অনেক শুভেচ্ছার ভালোবাসা রইল প্রত্যেক দিনকার মতনই। আজকে ঠান্ডাটা একটু কম আছে, এটাই যা। চলুন শুভ দুপুরের খাবার দেখে নিলাম, তবে নিজেরা খেতে বসে যাই, পরে আবার আসছি।
চলে এলাম বন্ধুরা, প্রত্যেক দিন বিকেলের পর্বে চলে এলাম। তবে আজকে ঠান্ডাটা অনেকটাই কম, অনেক মানে ভালোই কম। যে প্রকারে মানে চব্বিশে ডিসেম্বর থেকে যে প্রকারে ঠান্ডাটা পড়েছিল তার থেকে আবার পড়বে সেটা পরের কথা, এখনও তো পড়েনি।
পড়বে পড়বে, ছ তারিখ থেকে পড়বে আবার।
তো বেশ অন্যরকম, বেশ ঠান্ডাটাও কম। এরকম ঠান্ডা ঠিক নেওয়া যেতে পারে, বেরোনো যেতে পারে। যেটা পঁচিশ তারিখেও বেরোতে পারেনি, ছাব মানে ফার্স্ট জানুয়ারিতেও বেরোতে পারি যে ঠান্ডাটার জন্য, সেটা আজকে নেই। আর চলুন, যেটা বিকেলে প্রত্যেক দিন আর একজন দু কাপ চা এখানে, আর একজন তো শুরু করেই দিয়েছে।
হুম,
শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা রইল। একটু চাটা খাবো, তারপর দেখি যদি একটু বেরোতে পারি তো বেরোবো, নাহলে ঘরেই থাকবো। পরে আবার আসছি আপনাদের সঙ্গে।
ছেলে আর বাবা বেরোবে।
হ্যাঁ, ছেলে আর বাবা। বন্ধুরা, সন্ধেবেলা পড়িয়ে এসে আমি আর বেরোতে পারিনি, কেন জানি না। এই যেই যেরকমই ঠান্ডা হোক, ঠান্ডাটা অনেকটা কমে গেছে, কিন্তু তাহলে ওই ঠান্ডাটা আমি নিতে পারছি না।
একটা শিরশিরানি ভাব রয়েছে।
হ্যাঁ, কেন জানি না। আমি যতই মোজা পরি পায়ে, জামা কাপড় বেশি করে দিই, তাতেও যেন ঠান্ডা ভাবটা আমার যাচ্ছে না।
তুমি পঁচিশ থেকে এক তারিখ, দু তারিখ, তিন তারিখ
হ্যাঁ, পঁচিশ তারিখ থেকে মোটামুটি আমি বাইরেটা প্রয়োজন ছাড়া ঘর কোনো হয়ে গেছি।
ঘর ঘর ফুটো যাবে।
আপ টু আজকে হচ্ছে তিন তারিখ, জানি না একটু মানে যদি একটু ঠান্ডাটা কমে তাহলেই বেরোবো।
আবার বৃষ্টি চাইছো?
ছেলের বাবা বেরিয়েছিল আর গিয়ে যেটা নিয়ে এসছে, খুবই একটা ভালো জিনিস নিয়ে এসছে, ফুচকা, যেটা আমার কাছে খুবই লোভনীয়। এবং সন্ধেবেলা জলখাবার একটুখানি এরম হলে আমার কিছু চাই না। সামনেই মুখে জল চলে আসছে, দেখতে পাচ্ছেন তো।
দেখে
তো চলুন, সন্ধেবেলা বেশ ঘরে একাই ছিলাম, তবে খুব একটা না, একটু মোবাইল নিয়েই ঘাটাঘাটি করছিলাম। তো তারপরে ওরা এলো, চা তো আগেই খাওয়া হয়ে গেছে। তো বাইরে প্রয়োজন ছাড়া লোক কিন্তু খুব বেরোচ্ছে না। সবচেয়ে বড় কথা আর একটা, কাল থেকে মানে আরও বেশি চাপ, আজ থেকেই বিকেল থেকে, কারণ আমাদের বাড়ি যিনি দিদি একজন আছেন, সব রকম কাজ টাজ করেন, দিদি গেছেন দীঘায় বেড়াতে। তো দিদি দেখায় দীঘা বেড়াতে গেছেন, অবশ্যই তেনারা বেড়াতে যাবেন, সব আমরা যখন বেড়াতে যাই ওনারাও নিশ্চয়ই যাবে। কিন্তু চাপটা হয়ে গেছে এই কাচাকুচি, তারপরে ঘরের সমস্ত কাজ, মানে আমার আমার হাজব্যান্ডের উপর চাপ পড়ে গেছে। দুজনে ভাগাভাগি করেই কাল থেকে করব, কিন্তু অনেকদিন বাদে বাদে দিদি করে দিতে সব কিছু। এখন দু তিন দিন মানে দীঘা গেছে, মানে দিদি কালকে রবিবারও আসবেন না, সোমবারও আসবে না, সেই মঙ্গলবার থেকে আসবে। তো সেই দুটো দিন এখন অনেকটা চাপ, সকালবেলা উঠে সমস্ত কাজগুলো করে নিতে হবে, ঘরের কাজ। ঠান্ডাটা না পড়লে না এতটা চিন্তা থাকতো না, ঠান্ডাটা এত পড়েছে। আর চলুন, করতেই তো হবে, কিছু করার নেই। কাজ সবাই মিলে মিশে করলে সে কাজ কোনো অসুবিধা হয় না। চলুন, হ্যাঁ আসলে আমরা এতটা জল ঘাঁটি না, তো জল ঘাঁটলেই আমার সর্দি হবে, নাক বন্ধ হয়ে যাবে, এই জন্যে ভয় লাগে।
আর এই জল ঘাটলেই সর্দি হবে। আগে আমরা যখন ভাড়া বাড়িতে থাকতাম।
তো চলুন পরে আবার আসছি।
চলে এলাম বন্ধুরা রাতের বেলা। এতক্ষণ সব স্টুডেন্টদের খাতাটাতে দেখছিলাম, তবে যেটা করেছি আজকে একদম গরম গরম করেছি, সেটা রাতে ডিনার গরম গরম পোলাও করেছি, চালটা ছিল অনেকদিন ধরে, আর চিকেন করেছি। চিকেন তবে নানা রকম একদিন একদিন পাল্টে করি, চিকেন অনেকটা কিনে রাখি আর সেটাকেই একটু একটু করে করি। তো চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রত্যেক দিনকার মতনই বলি, ঠান্ডা ঠিকঠাকই আছে, চলছে, ওটা তো চলবেই। কালকে আবার নতুনভাবে দেখা হচ্ছে, আজকের মতন করে।